গুড আফটারনুন সবাইকে। তো রিয়াজ মিনি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। তো চলো তোমাদেরকে দেখাই আজকে দুপুরে কি খাওয়া দাওয়া করেছি। আজকে খুব সিম্পলের মধ্যে একটা খাওয়া দাওয়া করেছি। এই যে দেখতেই পাচ্ছ মাংস, আমি একটু হাড় হাড় পছন্দ করি বলে সেটাই নিয়ে নিয়েছি, আর তার সাথে ছিল ভাত। আর এই যে হারটা দেখালাম তোমাদের, এটা আমার একটা যা দিয়েছে পুজো উপলক্ষে। হারটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, আমি একদিন পরেও ছিলাম, সেটা তোমাদেরকে দেখাবো। আর এই যে জামাটা দেখছো আমার বাবুর, এটা ওর মামা বাড়ি থেকে দিয়েছে। এই জামাটা কিন্তু একটা কোট সেট আছে, কিন্তু এত গরম যার জন্য পরানো যাবে কি না সেটা বুঝে উঠতে পারছি না। আর অনেকে অনেক জামা দিয়েছে, এটা একটা। আর এই জামাটা হলো এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা ছাপা ছাপা আছে, অনেক কিছু নাম্বারিং করার মতো। তো এটা ওর পিসিমণিরা দিয়েছে। আর এই যে জামাটা দেখছো স্কাইয়ের ওপরে, এই জামাটা কিন্তু একটু আকাশি এসেছে, কিন্তু কালারটা একটু সি গ্রিন টাইপের। ওটা আমার একটা শাশুড়ি মা দিয়েছে, এটাও একটা শাশুড়ি দিয়েছে। মোটামুটি আমার বাবুর এবারে পুজোতে চোদ্দোটা জামা হয়েছে। প্রত্যেকটা জামাই এক একটা এক এক রকম দেখতে, একই রকম সবই হয়নি, তো খুবই সুন্দর হয়েছে, কিন্তু কোনোটা বড় কোনোটা ছোট। আর এই যে গেঞ্জি সেটটা দেখছো, এটা আমার মেজমা দিয়েছে, আমার বাপের বাড়ির ওখানে মেজমা। তো এই জামাটাও আমার খুব পছন্দের, খুব সফট, আমার খুব পছন্দ হয়েছে। তার সাথে একটা কিউট একটা টুপি দেওয়া আছে, এটা আমার মাসির মেয়ে মানে আমার দিদি দিয়েছে। তো এটার কালারটা খুব সুন্দর, এটা কিন্তু আমি বাবুকে অবশ্যই পরাবো। আর এই যে দেখো, এটা ওর বাবা দিয়েছে। তো ভাবলাম যে ভালো ভালো জামা তো অনেক হয়েছে, আমি একটু হালকার মধ্যে কিছু কিনি, যদি খুব গরম পড়ে ও তো আর পরতে পারবে না, তাই ওটা একটা নিয়েছি। কিন্তু প্যান্টটা ছিল জিন্স কাপড়ের, এটা আমার যা দিয়েছে। তো এইটার কালারটা আমার খুব ভালো লেগেছে, হয়তো একটু গ্রিনটা ক্যাটক্যাটে লাগছে, কিন্তু সামনে থেকে কালারটা সত্যিই খুব মিষ্টি ছিল। এটা আমার একটা মাসি দিয়েছে। তো এটা একটু বড়, তো বাবুর একটু বড় হচ্ছে, আর কটা দিন পরেও পরতে পারবে। আর ও দাদু ঠাকমা এটা বাবুর জন্য কিনেছে ব্ল্যাক শার্ট। তো ব্ল্যাক শার্ট তো আমার খুবই পছন্দ, ব্ল্যাক কালারটা সবার তো নিশ্চয়ই খুব পছন্দই হয়, আর জামার ক্ষেত্রে তো পছন্দ হবেই। আর এই যে প্যান্টগুলো দেখছো, এইগুলো আলাদা আলাদা সিঙ্গেল কেনা হয়েছে, সব কিছুর সাথে মিলিয়ে মিশিয়ে পরার জন্য একটু শর্টের মধ্যে নেওয়া হয়েছে। আর এই যে হোয়াইট কালারেরটা দেখছো, এটাই একমাত্র একটু বড়, আর ওগুলো একটু ছোট ছোট আছে, আর ওপরের গ্রিনটাও সামান্য একটু বড়। এটা একটা দিদা দিয়েছে, কিন্তু এই জামাটাও বড়। তো কিছু কিছু জামা এখন বাবু বাবু পরতে পারবে না, অনেকটাই বড়। তো দেখো এইসব জামাগুলো বাবুর হয়েছে। আর এই যে সন্ধ্যাবেলা বোন এনেছিল চাউমিন, এটা কিন্তু পুরোপুরি ভেজ। তো চাউমিনটা খেতে খুব সুন্দর হয়েছিল। তো পরের দিন ছিল ষষ্ঠী, তো ষষ্ঠীর দিনের সকালে মায়ের কাছে পুজো দিয়ে এসেছি। বাবুকে একটা নতুন জামা পরিয়ে নিয়ে গেছিলাম এই জামাটা। তো চলো আসছি একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।